নমস্কার এস নিউজের পর্দায় আপনাদের স্বাগত দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে ঠিক এসএসি দপ্তরের আগে অর্থাৎ আচার্য সদর তার ঠিক আগে এখানে বিক্ষোভ দেখানো হচ্ছে টায়ার জ্বালানো হচ্ছে দেখানোর চেষ্টা করছি ছবিটা টায়ার জ্বালানো হচ্ছে এই মুহূর্তে যুব মোর্চার যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদের পুলিশ সরিয়ে দিচ্ছে এখান থেকে তাদের গাড়িতে তোলা হচ্ছে ছবিটা ছবিটা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে বিজেপির যে সকল যুব মোর্চারা রয়েছেন তাদের তোলা হচ্ছে গাড়িতে

পরিস্থিতি পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে টায়ারে জল দিয়ে টায়ার নেবানো হচ্ছে অর্থাৎ কিছুক্ষণ আগে দেখতে পাই এখানে বিজেপি যুব মোর্চার তরফ থেকে আজকে বিক্ষোভ কর্মসূচি করা হচ্ছিল এখানে টায়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন ঠিক আচার্য সদনের কাছাকাছির অঞ্চলে কারণ আমরা দেখতে পাই গতকাল রাত থেকে আচার্য সদনের সামনে সেখানে অবস্থান করছেন শিক্ষক শিক্ষিকারা তারপরে বিজেপির এই কর্মসূচি পুলিশ পিটাচ্ছে সেই পিটানোটা আমাদের চোখে গণতন্ত্র বেঙ্গলে যে পুলিশের যেভাবে আন্দোলন মারছে পুলিশের মারছে তারা ধন্য ভালো হলে এরকমই চলবে আমরা বাংলার মানুষটাও বলতে চাই দয়া করে এই সরকারকে বদলি করুন না হলে এরকমই বাংলার ছবিটা আপনাদের ইতিমধ্যে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে আজকে আন্দোলন করা হচ্ছে দেখতে পাচ্ছেন তাদের প্রিজেন্ডানে চলা হচ্ছে আটক করা হচ্ছে তাদের

সেই বিক্ষোভ প্রদর্শনের সময় বিধাননগর সিটি পুলিশ তারা ঘটনাস্থলে আসে এবং যুব মোর্চার যে সকল আন্দোলনকারীরা বিক্ষোভকারীরা ছিলেন তাদের প্রধান